এই ওখানে যাবে না, গেটের কাছে পড়ে যাবে, সরো। আমি ওইগুলো তুলে নিই, কি সুন্দর লাগছে দেখো, কি ভাল লাগছে না একদম। এই ট্রেন ছাড়বে এক্ষুনি, উকি দেবে না।
দেখি না একটুখানি দেখি।
মো পড়ে গেলে আর তুলতে পারবো না কিন্তু, আমি বলে দিচ্ছি। সর এখান থেকে, সর ওদিকে যা, ঘরে যা।
আমি ঘরে যাবো না।
এ প্রচন্ড সাহস ময়ের। দেখো কি সুন্দর লাগছে না একদম পুরো।
তুমি কেন ছুটছো? হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ছাড় আমাকে, ওরকম ঠেলা দিস না, আমি পড়ে যাব।
দাঁড়াও।
ট্রেন আসছে দেখো, ওই দেখো ট্রেন আসছে, দেখো কি সুন্দর লাগছে। মো দেখো ওই যে কোলাঘাট ব্রিজ, গঙ্গা, এই যে মৌ। তা SHUKLA MOU চ্যানেলে তোমাদের সুস্বাগত।
আমার কটা বাজে গো? 8টা।
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
আমার কটা বাজে?
হ্যাঁ 8টা বাজেনি এখনো, বাজবে, 5 মিনিট বাকি আছে।
কটা বাজে?
এই দেখো আমরা এই যে ফিরে চলে এসেছি কলকাতায় VELLORE থেকে, কিন্তু প্রচুর লেট। আমাদের কালকে রাত 8টায় ট্রেন ঢোকার কথা হাওড়ায়, সেখানে 12 ঘন্টা লেট। এই সকাল 8টা বেজে গেছে, এখনো হাওড়ায় ঢোকেনি, সবে কোলাঘাট পার হচ্ছে। এই দেখো মৌ বসে আছে, চলো ওই যে মৌয়ের বাবা বসে আছে, এই যে বসে আছে একদম, মানে আর সে পরশুদিন উঠেছি, কালকে ঢুকবো হাওড়া, কালকে আর ঢোকেনি, ট্রেন এত লেট, আজকে এই এখন ঢুকবে, তাও এখনো ঠিক নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে।
আমার জল কেন বিস্কুট খেয়েছো?
চলো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো প্রকৃতির দৃশ্য কত ভাল লাগছে ট্রেন থেকে বসে বসে। দেখো কত পদ্ম গাছ।
ঠিক আছে, আমি রোজ রোজ।
হ্যাঁ ঠিক আছে, চুপ করো এবার। দেখো কত পদ্ম গাছ, ওইদিকে প্রচুর পদ্ম ফুল ছিল, এখানে দেখতে পাচ্ছি না ফুল, পদ্ম ফুল।
তাও পদ্ম গাছটা তো
দেখো রাস্তায় রেল লাইনের নিচ দিয়ে জবা ফুল গাছ লাগিয়ে দিয়েছে, কত জবা ফুল ফুটে আছে। ওই দেখো, ওই দেখো, ওই দুই একটা পদ্ম ফুল আছে,
ওই যে একটুখানি পদ্ম ফুল, দুই তিনটা।
বেশি নেই। আর জবা ফুল গাছ দেখো, ওই দেখো জবা ফুল ফুটেছে কি সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছ?
এই যে পেয়েছি।
ওই দেখো ফুল তুলছে জবা ফুল। এই দেখো, এই দেখো জবা ফুল ফুটে আছে কত। এগুলো মানে হয়তো অনেকে চাষ করেছে, এগুলো ফুল তুলে নিয়ে বিক্রি করে।
না না
কেন রেল লাইনের পাশ দিয়ে তো জায়গাগুলো ফাঁকাই পড়ে আছে, এই জন্য ওরা লাগিয়ে লাগিয়ে
না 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 না।
ফুল তুলে ফুলের চাষ। ওই দেখো পদ্ম, এই দেখো জবা ফুল। ও দেখো ওইখানটা কত পদ্ম ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ? ওই যে ওই জায়গাটায়,
দেখতে পাচ্ছি, তোমার আগে দেখেছি।
এই এই দেখো, এই যে এই যে এই যে এই দেখো কত ফুল ফুটে আছে, পদ্ম ফুল অনেকগুলো ফুটে আছে। এবার এই জবা ফুল গাছে আটকা পড়ে যাচ্ছে। এই দেখো কত জবা ফুল গাছ লাগিয়ে রেখেছে পুরো, ভালোই করেছে। যারা গরিব মানুষ তাদের তো কিছুটা ইনকাম হবে। এই দেখো হলুদ জবা আছে এখানে আর লাল জবা। এই দেখো হলুদ হলুদ জবা, অনেক জবা ফুল গাছ এখানটা লাগিয়েছে পুরো। এগুলো সমস্ত এই যে এগুলো সমস্ত এই যে জবা ফুল গাছ, এই যে এগুলো সব জবা ফুল গাছ। দেখো এখানে ফুলগুলো তুলে নিয়ে গেছে, এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো সব জবা ফুল গাছ। আর যা রোদ্দুর, এই জন্য সব পাতা ছোট হয়ে গেছে, একটু বৃষ্টি হলেই আবার পাতাগুলো বড় বড় হয়ে যাবে। এই দেখো ওষুধ দেওয়ার জন্য, এই দেখো এই ডাব্বায় দেখো, এই যে ফুল গাছে ওষুধ দেয় ডাব্বাতে পিঠে লাগিয়ে স্প্রে করে।
পিঠে লাগায় ওইগুলো।
হ্যাঁ এই দেখো এগুলো কিন্তু সবাই যে এখানে হলুদ জবা, সাদা জবা,
ওই দেখো গরুগুলো খাচ্ছে, গরু চাষ করছে, গরু চাষ করছে, গরুতে চাষ করছে, এইসব গরুতে চাষ করছে।
দুই একটা ছোট ছোট আছে জবা। ওই দেখো ফুল তুলছে ওইখানে। এই দেখো পদ্ম ফুল ওই যে দেখা যাচ্ছে দুই একটা।
নাস্তা নাস্তা, সাদা চিড়ে, মশলা চিড়ে, চালা ভাজা, বাদাম।
এই দেখো আমরা হাওড়া থেকে নেমে এই যে ট্যাক্সি ধরে নিয়েছি, এখন এই যে যাচ্ছি। এই যে মৌ ওর বাবার সামনে, এই যে আমি। মৌ সাইডে যাবে না, মাঝখানে থাকো মিডিলে।
এখন প্রায় 10:30টার বেশি বাজে, এখন আমরা ট্রেন থেকে নামলাম। যেখানে রাত্রে 8টায় নামা কথা সেখানে এত দেরি।
ওকে এবার দেখো, আমার আর লেট লাগবে না, আর বাড়ি গেলাম।
এদিক চেপে বসে আয় মৌ, দরজার থেকে এদিক চলে আয় বাবা, এদিকে আয়।
চলেই তো আসছি।
বাড়িতে ফোন করেছো?
না না, আমার রান্না বান্না আমি করবো না। রান্না বান্না করে দিলে তুমি না নিয়ে পারবে? আমি না মুশকিল হয়ে যাবে।
ও তোমার মা দেখে এমনিও করবে, ও এমনিও করবে না, দেখে ঠাসিয়ে ধরে দেবে না।
হ্যাঁ, আমরা খেয়েছি, খেয়ে দিয়ে তবে এসেছি।
এই দেখো গঙ্গার উপর দিয়ে যাচ্ছি আমরা। এই দেখো আমরা ট্যাক্সিতে উঠে গেছি। মৌ এই যে মোবাইল দেখছে, আমি পেছনে, ওর বাবার সামনে ওই দেখো বসে আছে।
लाइसेंस हो रख ले हुआ थोड़ा भी कहाँ।
আর আমরা এই যে চলে এসেছি অনেকটা, এই যে ফোর্ট উইলিয়াম ডান হাতে।
हाँ, थाना लेके
সামনে ভিক্টোরিয়া। সাউন্ডটা কমাও। দেখো কত ছাগল।
হাইরোডে যাবেন? হাইরোডে যাবেন? ব্রিজ ধরে নেবেন,
হ্যাঁ, ব্রিজ হবে না।
অসুবিধা হবে।
এই দেখো খিদিরপুর ঢুকছি আমরা।
বাপ সে শর্টকাট হবে।
उधर से दिखा रहा है, बायां से दिखा रहा है।
बाएं से दिखा रहा है सर?
हाँ?
बाएं से दिखा रहा है। हाँ ठीक है, ये शॉर्टकट है।
মেঘ করছে দেখো।
उतना शॉर्ट रास्ता रहा था ना, उतना ही वहाँ देता है, यूट्यूब होता है। वही रास्ता। शाम के टाइम में बड़ा बाजार बहुत जाम रहता है, सेकेंड ब्रिज होके दिखाएगा।
দাদা খাবে না।
না না না, সামনে বসতে হবে না, চলে এসেছি। এখানে বসতে পারবি না, দেখা দেখ, ব্যাগের ব্যাগ, ব্যাগের ওপর ব্যাগ, টাকা টাকা দেখ।
দেখেছি।
আমি উপরে বসে রয়েছি।
আমরা চলে এসেছি যে জিঞ্জিরা বাজার।
ভালো লাগে না।
এখন এই স্টেজ গ্যারেজ হয়ে পর্ণশ্রী দিয়ে আমাদের বাড়ি কালচামার যাব। এই যে এটা স্টেজ গ্যারেজ, পাশ দিয়ে যে চলে যাচ্ছি পর্ণশ্রী। চলে এসেছি আমরা প্রায় কালচামাঠে ঢুকে যাচ্ছি পর্ণশ্রী থেকে।